নমস্কার, আমি সুচিত্রা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আতপ চালের পাপড়। এই আতপ চালের পাপড়টা কিন্তু খেতে যেমন সুন্দর হয়, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর। এরকম করে যদি পাপড় বানিয়ে রাখেন, কেউ বুঝতেই পারবে না যে এটা আতপ চালের পাপড় হয়। আর রইল বাকি বাচ্চাদের কথা, বাচ্চারা তো এক চান্সে পছন্দ করবেই করবে। দুর্দান্ত স্বাদে ভরা এই আতপ চালের পাপড়টা কিন্তু অনেকটাই সুন্দর। আমি আজ কিভাবে আতপ চালের পাপড় বানালাম, চলো ওটাই আজ শেয়ার করব। তো আমি সর্বপ্রথম হাফ কিলো আতপ চাল নিয়ে নিলাম। তারপর আতপ চালগুলোকে আমি ভালোভাবে দুইবার ধুইয়ে নিলাম সুন্দর করে। তারপর দুইবার ধুইয়ে নেওয়ার পরে আমি আতপ চালগুলো উনুনে বসিয়ে রাখা ডেচকিতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি জল দিয়ে দিলাম। আমি যে গ্লাসটার মাপে চাল নিয়েছিলাম সেই গ্লাসটা দিয়ে আমি 6 গ্লাস জল দিয়ে দিলাম, আরও যদি লাগে। তারপর আমি আতপ চালগুলোকে এই যে দেখুন অনেকটাই সিদ্ধ করে নিয়েছি। যেমন ভাত খায় তার থেকে একটু বেশি করে সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়ে গেলে তারপর একটা হাতার সাহায্যে আমি সব কটা ভাতগুলোকে ভালোভাবে নামিয়ে নিব। এই যে দেখুন কতটা পাতলা ও অনেকটাই নরম করে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আমি কিন্তু এখানে বেশিক্ষণ ঠান্ডা করব না, গরম অবস্থায় বাকি উপকরণগুলি দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, 1 চামচ দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরা ও ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, তারপর দিয়ে দিলাম কালো জিরা। এই কালো জিরাটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা বেড়ে যাবে তার জন্য। তারপর একটা হাতার সাহায্যে আমি সব কটা জিনিসকে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিলাম। এই যে দেখুন, আমার সম্পূর্ণটা মেশানো কমপ্লিট হয়ে গেছে। আর যতক্ষণ পর্যন্ত মেশানো কমপ্লিট না হবে এইভাবে হাতা দিয়ে ঘোরাতেই থাকবেন, তাহলে কিন্তু সম্পূর্ণটাই নিজে নিজেই মিশে যাবে। তারপর হালকা করে আমি ঠান্ডা করে নিলাম। আমি কিন্তু খুব বেশিক্ষণ ঠান্ডা করিনি, খুব অল্প টাইমের জন্য অল্প করে ঠান্ডা করে নিলাম। তারপরে আমি একটা পলিথিনকে বিছিয়ে নিয়েছি ও একটা হাতার সাহায্যে অল্প করে নিয়ে আমি অল্প করে দিলাম। আর দেওয়ার পরে যে হাতার পিছন সাইডটা আছে সেটা দিয়েই সুন্দরভাবে একটু করে ঘুরিয়ে দিলাম। যেহেতু আমি এখানে পাঁপড় বানাচ্ছি তাই গোল গোল করে আমি পাঁপড়ের শেপ দিয়ে দিলাম। একই রকমভাবে আমি সবগুলোকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, জানেন তো, এই পাঁপড়টি বানাতে খুব একটা রৌদ্র লাগে না, রৌদ্রতে না দিলেও শুকিয়ে যায়। তারপর একদিন পরে এই যে দেখুন, আমার সম্পূর্ণ পাঁপড়গুলো শুকিয়ে গেছে ও নিজে থেকেই উঠে গেছে। যখন পাঁপড়গুলো শুকিয়ে যাবে তখন নিচে থেকেই পাঁপড়গুলো উঠে যাবে। আর নিজে থেকে যেন উঠে যায় তার কারণে আমি এখানে কিন্তু পলিথিন ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাঁপড়গুলো হয়েছে, কতটা পাতলা পাতলা যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি তো আমার হাতের এপার থেকে ওই পার দেখা যাচ্ছে। তারপর আমি কিছুটা পাঁপড় বয়মে ভর্তি করে পুরো বছরের জন্য স্টোর করে নিলাম। আর কিছুটা পাঁপড়কে ভেজে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তারপরে একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ভালোভাবে তেলটাকে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে আসলেই আমি পাঁপড়গুলো দিয়ে দিলাম ও দেওয়া মাত্রই কিন্তু কি সুন্দরভাবে ভালোভাবে ফুলিয়ে উঠছে। আর হ্যাঁ, পাঁপড়গুলো কিন্তু আমি লো আঁচে ভেজেছি। আঁচ কিন্তু বেশি দিলে পাঁপড়গুলো পুড়ে যাবে, তার জন্য লো আঁচে বা লো হিটেই ভাজতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে বাকি পাঁপড়গুলো আমি একই রকমভাবে ভেজে নিলাম। পাঁপড়গুলো কিন্তু না দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। আর হাতে না হালকা দাবা দেওয়া মাত্রই ভেঙে যাচ্ছে। এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে পাঁপড়গুলো তৈরি হয়েছে। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দেবেন, একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। তারপর না আমি পাঁপড়গুলোর উপর থেকে একটু ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েছিলাম। আর উপর থেকে এরকম করে যদি ম্যাগি মশলা ছিটিয়ে দেন তাহলে না পুরো কুরকুরের স্বাদ চলে আসবে। তার জন্য আমি উপর থেকে হালকাভাবে ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, জানেন তো এই পাঁপড়টি বানাতে কিন্তু খুব বেশি টাইম লাগেনি, একদিনেই আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম করে যদি পাঁপড় বানিয়ে রাখেন বাচ্চারা না আর বাইরে থেকে জিনিস কিনে খাওয়ার জন্য কখনোই আবদার করবে না। খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয় এই পাঁপড়টি। আজকের মতো এখান থেকেই নমস্কার, টাটা।